আপনি নিতু আপনি আমার নামও জানেন ঢাকা থেকে আসতে এতক্ষণ সময় লাগে এতক্ষণ আসার সময় ওরা আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাইতে দেখাইতে নিয়ে দিয়ে নিয়ে আসবো আমার বন্ধু হাসান ও কিছুদিন থাকবে বুঝছো আসসালাম ঠিক আছে ভালো করছে

আইটে বড় কিছু নামা ঠিক হয়ে যাবে সব আসলে মানুষের জীবনটা ঘটনাবহুল এখানে সুখ থাকে দুঃখ থাকে আবার কিছু ঘটনা মানুষকে নতুন করে বাঁচার আসা জাগায় আপনি ভেঙে পড়বেন না প্লিজ আমি কালকেই চলে যাচ্ছি আমরা মানুষের মন থেকে অনেক কিছু চাই নিয়তি বলতে একটা কথা আছে আমার নিয়তি আমাকে এখানে নিয়ে এসেছিল জানি না সামনে কি আছে আপনি ভালো থাকবেন আসি একটা মানুষের অভ্যাস হয়ে চলে যেতে চাই কি তাকে চলে যেতে দেব আমি একদম ঠিক আছি আমার গলার স্বরও ঠিক আছে কি সুন্দর বলছে না সব কিছু আপনার জন্য করা কিছুই কি বোঝেন না সারা জীবন আমার কথা শোনার মানুষটি হবেন